ভয়ানক এক খবর এলো ইরান থেকে। দুর্ঘটনার কবলে পড়েছে দেশের শক্তিধর নেতা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার।
শিরোনামেই আপনারা শুনছিলেন, হেলিকপ্টার দুর্ঘটনায় নিখোঁজ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আজারবাইজান থেকে ফেরার পথ।
দুর্ঘটনার কবলে পড়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসিকে বহনকারী হেলিকপ্টার। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে এই দুর্ঘটনা ঘটে। এখনও নিখোঁজ প্রেসিডেন্ট রইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ আরও দুজন। ইতিমধ্যে
দুর্ঘটনার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফার কাছে এই ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে, ঘটনাস্থলে অভিযান।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নাকি পাওয়া যাচ্ছে না, তিনি নাকি ইন্তেকাল করেছেন, এরকম একটা নিউজ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ ব্যাপক পরিমাণ ভাইরাল হচ্ছে। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, পুরো ভিডিও ক্লিপ দেখেন, তারপর কিছু কথা বলছি।
জানিয়েছে দেশটির সরকারি টেলিভিশন। উদ্ধার তৎপরতা চলমান রয়েছে, তবে আশঙ্কার সংবাদ হলো এই ঘটনার পর থেকে দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সন্ধান পাওয়া যাচ্ছে না। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে এই দুর্ঘটনা ঘটে। হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রাহমাতি সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন। সীমান্ত এলাকায় আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলভির সাথে যৌথভাবে একটি বাঁধ উদ্বোধনের পর তিনি শহরে ফিরছিলেন। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, হেলিকপ্টারটি গন্তব্যে পৌঁছার আগেই অবতরণে বাধ্য হয়েছে। বিরূপ আবহাওয়ার কারণে সেখানে এখনও উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেনি। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির ভাহিদি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ওই হেলিকপ্টারের সাথে যোগাযোগ স্থাপন করা হয়েছিল। কথা চলমান অবস্থায় সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা যাচ্ছেন, তবে কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ার কারণে তাদের পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে। রাইসির ওই হেলিকপ্টারের সাথে আরও দুটি হেলিকপ্টার ছিল, সেগুলো অক্ষত রয়েছে। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি কোন ধরনের ছিল তা এখনও জানা যায়নি। ইরান বিভিন্ন ধরনের হেলিকপ্টার ব্যবহার করে। দেশটির সামরিক বাহিনীর অনেক হেলিকপ্টার উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের সময়েরও আগের। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এখনও নিখোঁজ রয়েছেন। তাকে খুঁজে পেতে অভিযানে নেমেছে চল্লিশটি অনুসন্ধানী দল। ইরানে আল জাজিরার প্রতিনিধি আলী হাশেম জানিয়েছেন, নিখোঁজ হেলিকপ্টারের সন্ধানে চল্লিশটি দল মোতায়েন করা হয়েছে। তাদের সাথে আটটি অ্যাম্বুলেন্স ও ড্রোন রয়েছে। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফুয়াদ ইজাদির মতে, দলগুলো হেলিকপ্টারে থাকা ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে পারেনি। এর কারণ এও হতে পারে যে হেলিকপ্টারটি খুবই ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়েছে অথবা যেখানে বিধ্বস্ত হয়েছে সেটির নেটওয়ার্ক ব্যবস্থা সবল নয়। তবে বাস্তবতা জানার জন্য আমাদের
A helicopter carrying Iranian President Ebrahim Raisi and his foreign minister crashed on Sunday, an Iranian official told Reuters. It was crossing mountain terrain in heavy fog on the way back from a visit to the border with Azerbaijan. The official said the lives of Raisi and Foreign Minister Hossein Amir-Abdollahian were, quote, at risk following the helicopter crash. Iranian state T V stopped all regular programming, showing instead live coverage of rescue teams heading to the crash site on foot in heavy fog. Raisi had been at the Azerbaijani border to inaugurate the Giz Galasi Dam, a joint project. He was elected president at the second attempt in twenty twenty-one, and since taking office has ordered a tightening of morality laws, overseen a bloody crackdown on anti-government protests, and pushed hard in nuclear talks with world powers. Iran's dual political system is split between the clerical establishment and the government, and it is the supreme leader rather than the president who has the final say on all major policies. But many see Raisi as a strong contender to succeed his eighty-five-year-old mentor, Supreme Leader Ayatollah Ali Khamenei, who has strongly endorsed
helicopter দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এখনও নিখোঁজ রয়েছেন। তাকে খুঁজে পেতে অভিযানে নেমেছে চল্লিশটি অনুসন্ধানী দল। তাদের সাথে আটটি অ্যাম্বুলেন্স ও ড্রোন রয়েছে। উনিশ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি জানিয়েছেন, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার পূর্ব আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে জোলফা এলাকায় দুর্ঘটনার শিকার হয়েছে। হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট ছাড়াও ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রাহমাতি সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। সীমান্ত এলাকায় আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে যৌথভাবে একটি বাঁধ উদ্বোধনের পর তারা শহরে ফিরছিলেন, কিন্তু হেলিকপ্টারটি গন্তব্যে পৌঁছার আগেই অবতরণে বাধ্য হয়েছে। বিরূপ আবহাওয়ার কারণে সেখানে এখনও উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেনি। তবে প্রেসিডেন্টের হেলিকপ্টার বহরে তিনটি হেলিকপ্টার ছিল, অন্য দুটি হেলিকপ্টার কোনো সমস্যা ছাড়াই গন্তব্যে পৌঁছেছে। ওই দুটি হেলিকপ্টারে কয়েকজন মন্ত্রীসহ পদস্থ কর্মকর্তারা ছিলেন। এদিকে মার্কিন পররাষ্ট্র দফতরের একজন মুখপাত্র বলেছেন, ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সম্ভাব্য হার্ড ল্যান্ডিংয়ের খবর জানতে পেরেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস আরও জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেনকে এই ঘটনা সম্পর্কে অবহিত করা হয়েছে। ইব্রাহিম রাইসি উনিশশো ষাট সালের চোদ্দ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি একজন ইরানীয় রক্ষণশীল প্রিন্সপালিস্ট রাজনীতিবিদ ও মুসলিম বিচারপতি। রাইসি দুই হাজার একুশ সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সাইদ রহমান, কালবেলা ডেস্ক।
تو که مگر برسم در خواب. همه جا دنبال تو میگردم، همه جا دنبال تو میگردم که تویی درمان همه دردم. حالا یا ابا صالح، یا ابا صالح مددی مولا، یا وصی الحسن والخلف الحجة، أيها القائم المنتظر المهدي، يا ابن رسول الله، یا حجت.
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং নিউজটা শুনতে পারলেন, দেখতে পারলেন, জানতে পারলেন যে ইব্রাহিম রাইসি সাহেব তিনি নাকি একটা আহ মরক্কো না কোন জায়গায় যেন গেছে একটা মিটিং এ বাত উদ্বোধন করার জন্য। তো সেখান থেকে আসার পথে, সেখান থেকে ফেরার পথে আসার পথে তার সাথে আরো দুইটা হেলিকপ্টার ছিল, তো মোট দুই তিনটা হেলিকপ্টার ছিল, দুইটা চলে আসছে, কিন্তু ইব্রাহিম রাইসি সাহেব এটা এখন পর্যন্ত আসে নাই। বা সেখানে শুনতে পারলাম যে কুয়াশার কারণে নাকি তাদেরকে খুঁজে পাচ্ছে পাওয়া যাচ্ছে না বা তাদের সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না। এখন আল্লাহ মাবুদ ভালো জানেন যে এটা কতটুকু সত্য মিথ্যা, তিনি কি বেঁচে আছেন নাকি তাকে আহ কুকুরের দল তাকে মানে তার উপর আক্রমণ করেছে সেটাও আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ একজন মুসলমানদের, একজন পুরো বিশ্বের মুসলমানদের একজন রাহবারকে এরকম ভাবে এত তাড়াতাড়ি এই দুনিয়া থেকে নিয়ে যায় না আল্লাহ। কারণ হচ্ছে ইব্রাহিম রাইসিকে এই ইসরায়েল নামক সন্ত্রাসী লোকগুলো মানে কি পরিমাণ যে ভয় পায় সেটা আমি আর বলে বোঝাতে পারবো না, সেটা আপনারা ভালো করে জানেন। তো ইব্রাহিম রাইসিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নেক হায়াত দান করেন, তাকে যেন আরো দীর্ঘায়ু দীর্ঘ আয়ু করে দেয়, যাতে করে ইসরায়েল নামক সন্ত্রাসীদেরকে একটু ভালোভাবে ধোলাই করতে পারে, এটাই আমরা চাই। তো সবাই সবাই একটু ইব্রাহিম রাইসির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, আমি জানি আমার সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসার দুঃসাহস করেছিলাম।
মজার ব্যাপার কি জানো? আদর কিংবা যত্ন না পেলে পোষা পাখিও পোষ মানে না। অথচ আমি মানুষ, তুমি কোনো দায়িত্বই নিলে না, তোমার কোনো যত্ন ছিল না বলেই আমাদের গল্পটা সুন্দর হলো না। গল্প সুন্দর হওয়ার জন্য মানুষকে দায়িত্ব নেওয়াটা খুব জরুরি, কিন্তু তুমি আমার কোনো দায়িত্বই নিলে না। তুমি আমার দায়িত্ব নেওনি বলেই গল্পটা আর আমাদের হলো না। একটা গল্প ভালোবাসার গল্প, একটা ভালো বন্ধুত্বের গল্প, কিংবা সুন্দর একটা সুস্থ সম্পর্কের গল্প, যদি কোনো পক্ষ দায়িত্ব না নেয় তাহলে গল্পটা পরিপূর্ণতা পায় না। এমন বহু সম্পর্ক আমি দেখেছি, একপাক্ষিক ভালোবাসায় কয়েক বছর কাটানোর পর সেই সম্পর্কটাও মরে গিয়েছে। আমি এমন অনেক সম্পর্কের কথা জানি যেখানে একটা ছেলে কিংবা একটা মেয়ে একটা মানুষের জন্য রাতের পর রাত জেগে কান্না করে গিয়েছে। অপর পক্ষ দায়িত্ববান হয়নি বলে সম্পর্কটার পূর্ণতা আসেনি। সম্পর্কের পূর্ণতাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমরা চাইলেই ভালোবাসতে পারি, চাইলেই কাউকে পছন্দ করতে পারি, কিন্তু নিজের করে পেতে পারি না। ওই যে এটা ভাগ্যের ব্যাপার। তুমি একজনকে মন দিয়েছ, এটা তোমার ইচ্ছে। সে তোমাকে মন দেবে কিনা সেটা নিতান্তই তার ইচ্ছে। এই ইচ্ছা আর অনিচ্ছার ভিতরেই কারো কারো ভালোবাসা ডুকরে কেঁদে মারা যায়। তুমি আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসো, কিন্তু আমি কোনো দায়িত্বই নিলাম না। তুমি আমাকে ভীষণ পছন্দ করো, সে ব্যাপারে আমার কোনো ভ্রুক্ষেপও নেই। তাহলে সেই সম্পর্কে কোনো পূর্ণতা কিংবা ভবিষ্যৎ নেই। একটা সম্পর্কের ভবিষ্যৎ বানানোর জন্য নিজেদের দায়িত্ববান হওয়াটা খুব জরুরি। এখন সেটা যেই সম্পর্কেই হোক না কেন, তোমার বন্ধু তোমার জন্য অনেক কিছু করলো, কিন্তু তুমি তার দায়িত্বের কোনো মূল্যই দিলে না। দেখবে সেই বন্ধুত্বটাও টিকবে না। দেখবে একটা সুন্দর সংসারে শুধু স্ত্রী খেটে গেল, পরিশ্রম করে গেল, স্বামী তেমন দায়িত্ববান হলো না, সেই সংসার বেশি দিন টিকার সম্ভাবনা নেই। কিংবা একজনকে ভালোবাসো, সেই মানুষটা যদি তোমাকে গুরুত্ব না দেয়, তোমার ভালোবাসার দায়িত্ব না নেয়, তাহলে দেখবে সেই সম্পর্কটা একটা সময় এমনিতেই ভেঙে গেছে। আসলে মানুষ সব সময় আঁকড়ে ধরে থাকতে চায় গুরুত্বপূর্ণ জায়গায়, কিংবা সে যে জায়গায় গুরুত্ব পায়। তুমি একজন মানুষকে গুরুত্ব দিলে দেখবে সে মানুষটা একটু কষ্টকর হলেও তোমার সাথে থেকে গেছে। তার বিলাসিতা দরকার নেই, শুধুমাত্র মূল্যায়ন দরকার। তুমি তাকে মূল্যায়ন করো, গুরুত্ব দাও, একটু সময় দাও, তাহলে দেখবে সে অনেক কিছু ছেড়ে শুধুমাত্র তোমার জন্য থেকে গেছে। এই থেকে যাওয়া, পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, বন্ধুত্বের সম্পর্ক, সব কিছুর ভিড়ে আমাদের কান্না করতে হয়। কারণ আমরা পাবো না জেনেও ভালোবেসে ফেলি, পাবো না জেনেও মন দিয়ে ফেলি।
এমন দেওয়ার অপরাধেই একটা লম্বা সময় ধরে আমাদের কান্নাকাটি করে যেতে হয়। না পাওয়া বন্ধু, না পাওয়া ভালোবাসা কিংবা অপ্রাপ্তি খাতায় শূন্যতা জুড়ে শুধু আমাদের কান্নাকাটিটাই বিরাজ করে। এর ভিতরে আমরা মানুষ বেঁচে থাকি। মানুষ আসলে আঁকড়ে ধরা প্রাণী, গুরুত্ব না পেলে এই মানুষও ভালোবাসে না।